বস সেদিন এই মেয়েটার জন্য একটা ছেলেকে ছেড়ে দিলেন আজকে কি পুলিশকে ছেড়ে দিলেন কি হয়েছে আপনার আপনি সব কিছু ভুলে গেছেন আপনি কি জানেন না এই পুলিশ অফিসার জন্য আপনার ভাই ফাঁসি হবে হ্যাঁ জানি জানা সত্ত্বেও আপনি কেন ছেলেকে ছেড়ে দিলেন যাকে আমি পাগলের মতো ভালোবাসি যার চেহারা আমার সব সময় চোখের সামনে ভাসে তার সামনে আমি তার বাপকে কি করে মারতে পারি বল সামান্য একটা মেয়ের জন্য দাদা সাথে আপনি বেইমানি করলেন দাদা যদি জানতে পারে দাদাকে আপনি কি জবাব দিবেন সেটা আমি পরে ভাববো তোর এখন যা তো আমাকে জানাস নি আমরা জানি বস আপনাকে যতই বোঝায় না কেন ওই মেয়েটা আপনার কাছে সবকিছু এই চ

আমি কোনো রাস্তার গুন্ডা মাস্তারের সাথে কথা বলতে চাইনি রাস্তা ছেড়ে না আমার তুমি ভুল ভাবছো সালমা তুমি যতটা ভাবছো ততটা খারাপ আমি না থাক আমার সামনে বেশ ভালো সাজা নাটক করতে হবে না আমি নাটক করছি না সালমা তুমি বিশ্বাস করো হ্যাঁ আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি হ্যাঁ আমি জানতাম না যে ওটা তোমার আব্বা না হলে আমি কখনই মারতে যেতাম না ও তার মানে আমার আব্বা না হয় অন্য কেউ হলে তাকে মেরে ফেলতেন না না সালমা সবই আমার বোঝা হয়ে গেছে আর তুমি কি বললে ভালোবাসি এই ভালোবাসার কথাটা না তোমার মতো গুন্দার মুখে মানাই না চালমা আপনার দেরি চো। দাদা কে আপনি না আমি আজিজ আপনার দাদা রুকিল কি করতে আপনার দাদাই আমাকে পাঠিয়েছে উনি আপনার সাথে দেখা করতে চান ঠিক আছে দাদাকে বলবেন আজ বিকাল আমি দেখা টরি এই প্রথমবার এই প্রথমবার তুই কোনো কাজে মিস করলি কেন কেন মারলি না কি হলো বল দে আমি কিছু বলতে বলতে না না দাদা তুই পারলে আমি বলছি ওই শালা ইন্সপেক্টার মেয়ের সাথে তুই পিরিত করিস না তুই কি চাস চাসি দাদা ফাঁসির দড়িতে ঝুলুক তাই যদি হয় তোকে কিচ্ছু করতে হবে না আমি হাসতে হাসতে মরতে পারি তুই কি অতীতকে ভুলে গেছিস

আরে কি করবে খিল্লা নাই মারলেও চলে আসে এসব ছেড়ে দেন না খাবারে বিষ মিশিয়ে মেরে ফেলা দরকার বলো ভাই কি নেবে একটা পাউরুটি দাও বই একটা পাউরুটি দাও না আমার খুব খিদে লেগেছে

আজ থেকে তুই ছোট ভাই হিসাবে আমার কাছে থাকবি চ চলে বিরিয়ানি দাও বিরিয়ানি তো খাওয়া বলছি পকেটে টাকা আছে তো টাকা নাই টাকা নাই তো কি করছিস কি উঠবে না

কোনো মূল্য নেই দুদিনকার ভালোবাসাই তোর কাছে সব কিছু যা যা চলে যা আমার কাউকে দরকার নেই আমি হাসি মুখে মরতে রাজি ভাই আমার ভুলে গেছে তুমি আমাকে ক্ষমা করে দিতাও আমি কিচ্ছু বলুন আমি তো কথা দিচ্ছি ভাই ওই সালে ইন্সপেক্টর আমি সূর্যটা পরে খালাস করে দেবো চল এই সব ইন্সপেক্টর বেরাই বেরাই শালা শাট আপ মাইন্ড ইয়োর ল্যাঙ্গুয়েজ এটা একটা ভদ্র লোকের বাড়ি এ বেশ ইংলিশ ঝাড়িস না তোর বাপ খড়াক কেন মার্ডার করবি তোর তো ওটাই কাজ কুকুরে লেজ গোনা দিন সোজা হয় আমার বাপ একজন আইনের রক্ষক তাকে মেরে তুই কাকে বাঁচাবি একজন রেপিস্ট কে একটা মার্ডারার কে যে পঁচিশটা মার্ডারার এগারোটা রেপ করে জেলে আছে তাকে বাঁচাবি তুই জানিস তোর ভাই যে মাগুলোর গুলোর বুক খালি করেছে তারা এখন কত অনাহারে দিন কাটাচ্ছে তুই জানিস তোর ভাই যাদেরকে মার্ডার করেছে তাদের পরিবার এখন কতটা অনাহারে দিন কাটাচ্ছে তুই জানবি কি করে তোর তো মা বলি নি তুই মা বলে যন্ত্রণা কিভাবে বুঝবি কি হইছে সালমা ওই দেখ আমার বাবা তুই মার একজন আইনের রক্ষককে মেরে তোর ভাই ভাইকে বাঁচা কি না মার মার কিল সেব খবরটা শুনেছেন আমার ভাই টনিক ওই ইন্সপেক্টটাকে শেষ করে দিয়েছে এবার আইন আমার কিচ্ছু করতে পারবে না ঠিক বলেছেন আপনাকে আর বাধা দেওয়ার নাই আপনি কাল কি মুক্ত পেয়ে যাবেন মোহাম্মদ আদালত আমি আগেই বলেছিলাম আমার মক্কেল শাকিল সম্পূর্ণভাবে নির্দোষ ওকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে তার বিরুদ্ধে কোনো সাক্ষী পাওয়া যায়নি তা আপনার কাছে আমার একটা আবেদন আমার মক্কেলকে বেকুসুর খাওয়াজ দেওয়া হোক মিস্টার রোহন এই বিষয়ে আপনার কিছু বলার আছে না জ সাহেব আমি আমার সাক্ষীকে হাজির করতে পারলাম না আদালতে এই সিদ্ধান্তে পৌঁছেছে যে আসামি শাকিল খান নির্দোষ তার বিরুদ্ধে কোনো এভিডেন্স পাওয়া যায়নি তাই তাকে বেকসুর খালাস দে ধানদশে শাকিল খান নির্দোষ না সে একজন তার সব প্রমাণ আমার কাছে অর্ডার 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 আপনি যা কিছু বলার আছে কাটগড়ায় এসে বলুন আপনি যা মককেকে বলছেন আপনার কাছে কি প্রমাণ আছে ভুমান আপনার মক্কেল শাকিল পঁচিশ জুলাই একই পরিবারের চারজনকে নিঃসঙ্গভাবে হত্যা করেছে তার ভিডিও ফুটেজ এই পেন্ডাই আছে এই নিন এই এই অফিসার ওই ফ্যামিলি সবাইকে শেষ করে দিয়েছি এবার তোর ফ্যামিলি সবাইকে শেষ করে দেবো মহামান্য আদালত এই আসামি যদি মুক্তি পায় তাহলে অনেক মানুষ খুন করবে তাই আদালতের কাছে আমি আবেদন করছি এই আসামিকে যেন মৃত্যুদণ্ড দেওয়া হোক সমস্ত সাক্ষী প্রমাণের ভিত্তিতে আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে যে আসামি শাকিল খানকে তিনশো দুই ধারায় মৃত্যুদণ্ড দেওয়া হলো টনি তুই কাজটা ঠিক নি তুই আমার সাথে বিমানি করলি আমি বাইমান করিনি দাদা তুমি আমার সাথে বাইমান করিসো তুমি পারতে আমাকে মানুষের মধ্যে মানুষ তৈরি করতে কিন্তু না তুমি আমার হাতে নাসিং তুলিতে তুমি আমাকে মস্তান তৈরি করেছ তুই একটা মেয়ের জন্য আমার কথা অমান্য করলি আমি কোনো মেয়ের জন্য তোমার কথা অমান্য করিনি দাদা ও একজন সৎ ইন্সপেক্টার আর তুমি হচ্ছে একজন ক্রিমিনাল হে যে পঁচিশটা মার্ডার লাঘোটা রেপ করেছে সে ফাসিরা জুবের কে ঝুলবে টরি হ্যাঁ দাদা সেই সমাজকে জঞ্জাল মুক্ত করতে গেলে সব ইন্সপেক্টর দরকার তোমার মতো ক্রিমিনাল না তুমি আমাকে ক্ষমা করিতে দাদা এই চল তোমাকে অনেক অনেক ধন্যবাদ আজ তোমার জন্যই এরকম একটা দাগি কিমলালকে ফাঁসিদের তো ঝোলাতে পেরেছি এই বলে চল বালব <laughs> জি <laughs>